তাহলে এইদিকে ঠিক।
হ্যাঁ।
আচ্ছা, আমাকে বুঝাও দেখি কি করে এদিকে ঠিক।
আরে সিপাই, এই পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে সবাই তো ছাতা এইভাবে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আরে সবাই তো এইভাবে নেয়, এটা তো ভুল, ভুল পাকে ছাতা নেয়।
এইটা ভুল, তাহলে কোনটা ঠিক?
হ্যাঁ, তাহলে এইদিকেরটাই ঠিক।
কেন, কিভাবে এটা ঠিক হলো?
ও তোমাকে বুঝাইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই প্যাকে যদি নেই ছাতাটা, যদি আমি এই প্যাকে ধরি, যেমন আমরা যাইতেছি, কোন পাখি যদি এখানে হাইকা দেয়, ওই পাখিটা যদি পাতলা পায়খানা হয়, তাই পায়খানা গিলাতে এদিকে ঘুরতে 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 সদাগরের গায়ে গিয়ে পড়বে, পড়বে না?
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, কথা তো ঠিক। হ্যাঁ।
আর আমি যদি ছাতাটা এই দিকে ধরি, তাই পাখি যদি হাইকা দেয়, ওর যত বড়ই পাতলা পায়খানা হোক না কেন, যখনই এখানে পড়বে তখনই গেলে আতঙ্ক হয়ে যাবে।
আচ্ছা। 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 আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটাই ঠিক।
এটাই ঠিক।
আচ্ছা।
ও সিপাই, তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
আর সদাগর মশাই,
ও সিপাই, আমি আর পথ চলতে পারছি না, আমাকে খিদা লাগছে।
হ্যাঁ, আমি কি করব? হ্যাঁ,
তুমি একটি কাজ করো তো,
আর কি করব?
এই জায়গাটা ভালো করে দেখো তো, দুটো আছে নাকি, আমি খাবো। আরে সিপাই, ওইদিকে খুঁজো কি?
সদাগর মশাই, তুমি যা বললে।
আমি কি বললাম?
আচ্ছা সদাগর মশাই, আচ্ছা বলুন তো, শুকান গু খাবেন না কাঁচা গু খাবেন?
আরে সিপাই, আমি তো তা বলি নাই।
তুমি তো বললে যে সিপাই এখানে দেখো তো গু আছে নাকি, আমি খাবো।
আমি বললাম জায়গাটা দেখো পরিষ্কার আছে নাকি, আমি এতে খাবো।
ও মানে জায়গাটা পরিষ্কার আছে কি না?
হ্যাঁ
ও সদাগর মশাই, জায়গাটা একদম পরিষ্কার আছে, এখানেই খাওয়া যাবে।
ঠিক আছে। ও সিপাই, আমি তো বসতে পারি না, আমার বয়স হইয়া গেছে, আমাকে একটু বসিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পয়সা দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা।
ও সিপাই, এইভাবে বসাইয়া দিলি, তাই একটি কাজ করে দাও, আমার এই ডান পাটা বা পায়ে তুলে দাও।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ। আচ্ছা কি করবো সদাগর মশাই? হ্যাঁ, ও ডান পাটা বা পায়ের উপরে তুলে দিতে হবে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ডান পাটা না, এইটা ডান। আচ্ছা আচ্ছা,
ও সিপাই, এ কি করলে?
হ্যাঁ, কেন কেন সদাগর মশাই, এ তো পায়ের কাজ, আমি পা দিয়েই করে দিলাম।
পা দিয়ে তুলে দিলে। আচ্ছা
হ্যাঁ, পা দিয়ে পায়ের কাজ করে দিলাম, এটা তো পায়ের কাজ না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আর টাইম তো বেশি হয়ে গেল, দোকান খুলতে হবে। আচ্ছা দোকানে খাবো।
তাই তো আজকে দোকানেই খাবো।
হ্যাঁ আচ্ছা দোকানে খাবো, দোকানটা খুলে দোকানেই খাবো।
হ্যাঁ তুমি দোকান খুলো।
এই তো আর একটু গেলে না আমরা বাজারটা চলে যাই, তাই চলো বাজারে যাই।
ঠিক আছে, ঠিক আছে।
ও তুলে দিতে হবে।
হ্যাঁ তুলে দিলে ভালো হবে। ও সিপাই, তুমি একটি কাজও পারো না, এইভাবে তুলে দেয় নাকি?
ও আমার কোমরে ব্যথা না।
ও চলো। ও সিপাই, এই তো এসে গেছি, তুমি দোকানটা খুলে দাও।
হ্যাঁ আচ্ছা, কিন্তু সদাগর মশাই আজকে বাজারটা এত ফাঁকা ফাঁকা লাগতেছে কেন?
তাই তো আমিও দেখতেছি তো বাজার আজকে ফাঁকা।
তা যাই হোক, আগে দোকানটা
হ্যাঁ দোকানটা খুলো।
ওর মায় চল, হ্যাঁ চল।
চল মা চল।
আমি তেরা মেরা তেরা বাবু कोई मेरा तेरा राजी हो। আমি তেরা মেরা তেরা বাবু मेरा तेरा राजी हो। मेरा तेरा राजी हो बाबू कोई मेरा तेरा राजी हो। मेरा तेरा राजी हो बाबू कोई मेरा तेरा। আমি তেরা মেরা তেরা বাবু तेरा तेरा। ওই আমাকে ভাই
মা যাচ্ছিস মা?
বাতাস কেন, এত বাতাস কেন?
মন
তেরা নাই তেরা রাজি হো। তেরা তেরা রাজি হো।
ও।
তারা রাজি হো।
আমি তেরা মেরা তেরা আসিব। ভাই, এইটা কি তোমার বাসা? হ্যাঁ,
ও মা, ও মা, মুই গোজা খাম মা,
এ বুড়ি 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 বুড়ি।
কি খাবো?
গোজা খাম।
বাবু গোটা না খাই, গোটা না খাই, গোটা না খাই।
কেন মা? মুই গোজা খাম, খাওয়ার মনটা গেছে।
বাবু রানী, গোটা না খাস, গোটা খেয়া মুই সোজা হসু। না লাগে বা, গোটা খাবে না লাগে।
ও মা, মুই গোজা না খাম তাই,
ও বাবা, গোটা খাওয়া না, গোটা খেয়া গোটা হয়ে গোটা খেয়া মুই সোজা হয়ে আছো বাবা।
মুই মুড়ি খাম তাই।
খাই মুড়ি চাই, ইয়ে মুড়ি এলা তোর মুড়ি হালা কত বাবু? 5 টাকা। সেলা মুড়ি খেলে সেলা আর কোনো বেশি বেচা নাই।
খাও আছে, খাও দুই হেলা।
খাও কত? দুই হেলা। খাওয়াটা খাওয়ার জন্য অস্থির ভিসে তাইলে কত আগত খাওয়াটা যেত খাই। হ্যাঁ, আগত খাওয়াটা দে, যদি ভালো লাগে সেলারা কিনি খাবো বলে।
নানি খাওয়াটা করে থাকি পাই। হয়, আচ্ছা নাও।
হ্যাঁ, তাইলে আমার করে বীরবল হালের বাড়িতে আমি কুটি যাই রে।
আসিলেন কোন পাকে?
আর সোয়া ফুট থেকে।
ওই সোয়া ফুটে আরো যাও, রাস্তা আগে ছোট।
হ্যাঁ হ্যাঁ, আয় তাই ওর বাবু আয়। কেনা বলে কাকা দেখা তো দেখা।
এটা বাড়ি কোথা হয় মা?
হ্যাঁ দেখা।
ও বারে বলবি লই,
স্যার বাবু রানী বীরবল হালাই একা বাল বিলে। ও বারে বীরবল হালাই দেখা।
ও বারে বীরবল হালই।
হ্যাঁ বাবু রানী, আয় একটু আয়।
ও মা,
শুনিস না এলা শুনে। হ্যাঁ,
এলাম না শুনে মা।
ও সিপাই,
হ্যাঁ বলুন সদাগর মশাই।
ওই দেখো তো বাইরে কে যেন চিৎকার করতেছে।
ও বাইরে? ও আমি এক্ষুনি দেখে আসছি।
হ্যাঁ, বাইরে কে যেন ডাকতেছে।
ও বারে বীরবল হালাই,
ও সিপাই, শুনো শুনো, আমাকে যেন আর নাম ধরে রাখে না।
হ্যাঁ, ও তোমাকে নাম, হ্যাঁ সেই তো তোমার নাম ধরে ডাকে, তার এত বড় সাহস।
আমার নাম উপাধি হয়েছে।
হ্যাঁ উপাধি, আচ্ছা উপাধি কি উপাধি?
হ্যাঁ, সদাগর মহাশয়।
সদাগর মশাই বলে ডাকি।
হ্যাঁ, যাও তুমি দেখে আসো।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এক্ষুনি আসছি।
ও বারে বীরবল হালাই। বাবা
কাই
তুমি কাই?
হ্যাঁ মনু বা কি আর
ও মা, এটা আরো টেকনিকরা মানসি মা। ও বুড়ি, কারে খোঁজস?
হ্যাঁ হ্যাঁ মনু বা কুকুরিয়া করে বা
কি কারে খোঁজস?
আরে
এ বুড়ি কোথা থেকে আইছে? আরে কারে খোঁজস?
ও সারা তুই কেডা?
আমি সদাগর মশাই সিপাই।
ও এদিকে ভাষা অন্য মতো নাই, এমা আমি তুমিও না পাই অন্য মতো না করে। হ্যাঁ হ্যাঁ তাছাড়া অন্য মতো নয়।
গানটা আরো অন্য মতন না মা?
মুই আর কিনা পাং মুই নাটকি বুড়ি নাটক করো, মুই তাগিলে না পাং নয় কেনে দোষ তাও করছ। আচ্ছা তোর বীরবল হারিয়ে আছে না, তার লগে দেখা করবা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও সদাগর মশাই এক কথা কইছে মেরকো, বলছে যে বলো উপাধি ধরে ডাকতে হইব।
হ্যাঁ কি কি কইছে? উপরে পাতি বেড়ায়
উপরে পাদে না, উপরে পাদে না, তার উপাধি রয়েছে, উপাধি ধরে ডাকতে কইছে।
কি তাই উপরে ওইটি আছে? মুই আবার কিসে না সোজা কথা আর কি হইছে?
ও সদাগর না, বিশাল বড় লোক হইছে।
হ্যাঁ বড় রোগ।
আরে বড় লোক,
ও মাই বড় রোগ তুই হ্যাঁ টোকা টোকা নাকি টিভি হচ্ছে?
আরে মানে ধনী হয়ে গেছে, ধনী হয়ে গেছে।
ও তাই কি করি দেখা যায়?
তাই সদাগর মশাই বলে ডাকতে হবে।
তারপরে দেখা করিচ্ছে আমার।
ও দেখতে চাও?
হ্যাঁ
ওটা তুমি এখানে আমি যে বলে আসি।
যা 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 ভেসে ভেসে হাও করি না থাকবো মোরা।
হ্যাঁ, ওইটা কেনা এইটা?
এটা কাই আর ওইখানে ভিতরে নজর মনে ভিতরে নজর দে মোরা, এটা ভিতরে নজর এটা মোর খাওয়া আর কাই আর যাবো এটা এক পাকে এক পাকে বেড়ায় ও তাদের এটা আনি নেবো এটা অবতার কিসে মই টাওয়ার না কামা নানাকে গুয়ে টাওয়ার না কাই
মা, ও সদাগর মশাই,
কি হইল সিপাই?
বাইরে এক বুড়ি আর ছেড়িয়েছে।
বাইরে এক বুড়ি এক ছেড়ে আইছে, কিসের লাগে আইছে?
হ্যাঁ, ও তো আমি জিয়াই নাই,
জিগাও কিসের লাগে আইছে,
ও আপনার সঙ্গে দেখা করতে চাইছে,
তার লই আইছো।
এখানে লই যাইব।
হ্যাঁ
ওই বুড়ি,
কি রে
সদাগর মশাই যাইতে কইছে।
যাবা কছে তো যান
হ্যাঁ, কুট্টি মুঞ্জা খেলবো। হ্যাঁ নে, কুট্টি মুঞ্জা খেলে।
খেলুম না পুকি মঞ্জা,
হ্যাঁ, খুব ভালো খেলা, খুব ভালো খেলা।
সদাগর
পুকি মঞ্জা আমি খেলুম না, জানি না।
সদাগর সালাম।
বাল্লা সালাম, বাল্লা সালাম।
আরে শিপাই, ওই কত সদাগর সালাম মুখ দ্বারা কোথায় পাল্লা সালাম পাল্লা।
এ বাল্লা সালাম কয় নাই, তোমার শুনতে ভুল হয়েছে।
কিতে কিতে
ও বলছে যে আমাকে সালাম না করে আল্লাহকে সালাম করে, আল্লাহকে সালাম করো।
পাল্লা সালাম, আমি শুনবো পাল্লা সালাম।
হ্যাঁ
সদাগর মোক একতলা হিয়ক দলটা হলা হল 20 লাগে 20।
ও সিপাই,
হ্যাঁ বলুন সদাগর মশাই।
এ খাইতে চাইছে, খেতে দাও।
চল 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 চল, খেতে দিব। চলো, আমাকে বলবে তো যে আমি খাবো।
তোমার ভাত তোমার খাবার ইয়ে কি করো দিলে তুমি খাবার পানি আসছো। হ্যাঁ
কিন্তু সদাগর মশাই, আচ্ছা তোমার কিছু হইতেছে না?
আমার তো হইতেছে।
ও সদাগর মশাই, আমারও হইতেছে।
আমার ওই বুড়িরে দেখা আমার মনটা তাইনু নাইনু করতেছে।
হ্যাঁ তাই নাকি?
তাই তো।
ও সদাগর,
ওরে
ও তাইনু নাইনু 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 কহারে রে আমার
ও
আচ্ছা আচ্ছা,
ওরে শুনে
শুনে শুনে ভাই বাড়ি, আরো ভাই বাড়ি, আরো ভাই বাড়ি, ও আরো ভাই বাড়ি, ও আরো ভাই বাড়ি, ও আরো ভাই, ও আরো ভাই বাড়ি।
ও সিপাই, আরে এটা কি লাগাইছো?
কোনো কথা নাই, বার্তা নাই আরো।
ও ভাই পানি আরো ভাই ভাই।
মানে আমার কথা কইতে হবে।
হ্যাঁ
ওই কিনা মাইয়া বিয়াও কইরে দিবে গরম পানি, ওই আমার মা তাইনু নাইনু নাইনু নাইনু
ওরে ও আমার মা, ওরে তাইনু নাইনু নাইনু আমার। ও সিপাই রে, ওরে সিপাই,
আচ্ছা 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 আচ্ছা,
ওরে শুনে রেখে
শুনে ওরে সিপাই শুনে রে ভাই, ও আরো খাই, ও আরো খাই, ও আরো খাই।
ও সিপাই, আরে কি বলছিস? আর কোনো কথা নাই।
ও মানে আরো কথা কইতে হবে, মানে যুক্তি দিতে হবে।
হ্যাঁ আচ্ছা।
আরে ও কি না মাইয়া গরম ভাত ওই আমার মন ওরে তাই নো নাই নো নাই নো নাই করে রে আমার মন, ওই আমার মন তাই নো নাই নো নাই নো নাই করে রে আমার মন।
বল আমার কোনো মতো করে বিষটা নিবে পেলে একটা বাঁচি যায় না, একটা মা নাকার বলে তাইলু নাইলু নাগাইছে কি অবতার নাগাইছে বা।
ওই সেরি এই যে
খবরদার খবরদার ঘোড়া এদিকে তো তোমার সোজা কথা কোয়া, আমার এক তোলা হীরকচন্দ্র হলা হল বিষ লাগে, কিন্তু আমার খাবার জন্য নাই বেশি।
তোমায় তো
আমার বিষ লাগে, বিষ বিষ
ওই বুড়ি এক কানে না তালা মারা আছে।
তালা মারা।
হ্যাঁ, আর মানে ও জোরে কথা শুনে না, ওর কানের বগলে কথা বললে অবশ্যই শুনবে।
হ্যাঁ হয়
হ্যাঁ,
সোনা বল বিষ লাগে, বিষ লাগে, বিষ বিষ।
বৃষ্টি করবে।
রাজবাড়িতে একটা কুকুর পাগলা হসে, তাকে পায় তাকেও খাপাও, তোমাকেও খাপাও, মোকেও খাপাও, খাপাও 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 খাপাও। বাসায়,
ওই খাকাও খাকাও খাকাও।
হ্যাঁ বাসায় কামড়া।
ও সিপাই, তুমি এক কাজ করো, ওই বুড়িরে বিষ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি করবো? ওই পয়সা?
হ্যাঁ, পয়সা জিগাও।
ও বুড়ি, পয়সা লাগবো, পয়সা।
হ্যাঁ কত টাকা লাগবে?
কত টাকা লাগবে?
500 টাকা।
500 টাকা।
500।
হ্যাঁ,
500 টাকা লাগে তোমার যে লাগে 500 টাকা, মুই যে পাঁচখান 100 টাকা আনছুন ভাই।
ও হবে না, হবে না, হবে না, ওখানে তিনটা নোট শর্ট আছে। হ্যাঁ
তোমার 500 লাগে, আমি পাঁচখান 100 ভাবছি।
হ্যাঁ, 500 লাগবে। ওটা তিনটে শর্ট আছে তো।
ওরে সিপাই, ওই পাঁচখানে 100 টাকাও যা, আর 500 টাকাও তা।
ও তাই নাকি?
হ্যাঁ।
ও ঠিক আছে, তা বিল মাইপে দিতে হবে।
দাও দাও।
বিষ দেখ।
এই বুড়ি, কিসে লিবা?
হ্যাঁ কিসব নাম পোশাক নেন।
প্রপোজাল।
হ্যাঁ
ঠিক আছে, তুমি মেরে ধরো, আমি মেপে দেই।
ও সিপাই, ভালো করে মেপে দিবি
হ্যাঁ, আচ্ছা।
যাতে পইরা না যায়।
এই দাঁড়াস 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 দাঁড়াস। হ্যাঁ,
তোমার কেমনটা?
ও মানে এটা ডাকের বোর বালে। ও মানে এখন দেশে এখন গুলি হতে হয় না। হ্যাঁ, আমাদের এদিকে বলে দাঁড়াচ্ছে দাঁড়ায়। হ্যাঁ, ও মানে বীজ মাপা ঠোকটা কি আমার একে থামাই দিল রে। এই দাঁড়াস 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 দাঁড়াস, এই দাঁড়াস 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 দাঁড়াস
ও সিপাই, ভালো করে না মেপে দিবি যাতে বেশি না যায়।
দাঁড়াস। কি হয় মা?
এ কেমন আমার বিষ মাপি দেয়। হ্যাঁ, মানুষটা মুখ করে না বিষ যত তুই মোক ঠেলতে ঠেলতে করে আনছি। হ্যাঁ
ও মানে এদিকে পাশাই গেছি। ও তো তুমি পাশাই তো তার জন্য তো আমি আগাই গেছি।
বাবু মোরা মোরা মই যেকিনা বিষ পাছো ওখানে নিয়ে যাই না নানাকে বাবা, তুই মোক মারি ফেলাবো। ওরে বাপরে বাপ, চল ভাই চল, আমার চলে যাই। আয় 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 আয়।
তাই না কিছু?
আচ্ছা আচ্ছা,
এই দুষ্ট দাসী
এই মল্লানের বাজার থেকে যদি বিষ নিয়ে এসে এই গজরা কন্যাকে মৃত্যু করে, তাহলে যে আমার জহুর থাকবে না কিংবা।
মৃত্যু করায়